গ্রামেগঞ্জে এখন একটাই আলোচনা, একটাই পুজো। গ্রামেগঞ্জে হিড়িক পড়েছে বিপদতারিনী পূজার। ভাইয়ের দেওয়া কাপড় পরে পুজো করছেন দিদিরা। গ্রামেগঞ্জে এখন একটাই আলোচনা, একটাই পুজো। গ্রামেগঞ্জে হিড়িক পড়েছে বিপদতারিনী পূজার। ভাইয়ের দেওয়া কাপড় পরে পুজো করছেন দিদিরা। ভাইয়ের মঙ্গল কামনায় নাকি পুজোর আসল উদ্দেশ্য, এমনটাই দাবি পুজো উদ্যোক্তাদের। সদ্য বিবাহিত হোক কিংবা বয়স্ক, সকলে মিলেই পাড়ায় পাড়ায় চলছে পুজোর হিড়িক। শুধু তাই নয়, এই পুজো থেকে বাদ পড়ছেন না পাড়ার কেউই। আড়াই দিন ধরে নিরামিষ খেয়ে বাড়িতে বাড়িতে গিয়ে মুষ্টি সংগ্রহ করছেন মহিলারা। একদিকে পুজোর জন্য চাপে পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের, রাতভর প্রতিমা তৈরি করছেন তারা। মৃৎশিল্পীরা জানান, প্রতিমা দেবী দুর্গার আদলেই তৈরি, তবে চার হাতের এই দেবীর হাতে থাকছে খড়গ, চক্র, পদ্মফুল এবং আশীর্বাদ। বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ এবং ওড়িশা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিত এক হিন্দু দেবী। তিনি দেবী সংকট নাশিনী এবং দেবী দুর্গা অর্থাৎ পার্বতীর একশো আটতম অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই পুজোর আয়োজন করেন। তবে অনেকেই মনে করছেন এই পুজোর সাথে বর্তমানে হওয়া বিপত্তারিণী পুজোর নাকি অনেকটাই পার্থক্য রয়েছে। তবে বাজারে বিভিন্ন কাপড়ের দোকানগুলোতে দেখা যায় উপচে পড়ছে ভিড়, কেনাকাটা চলছে জোর কদমে। আড়াই দিন ধরে মুষ্টি সংগ্রহের পর সপ্তাহের শনিবার কিংবা মঙ্গলবার এই পুজোর আয়োজন করা হয়। পুজোর প্রতিমা আনার জন্য ব্যান্ড পার্টি করে জলবরণ অনুষ্ঠানে নাচ গানের মধ্য দিয়েই পুজো উদ্যোক্তারা নিয়ে আসেন। এরপরই শাঁখ যোগে ঢাক বাজিয়ে ভক্তি ভরে উলুধ্বনিতে পূজিত হন মা বিপত্তারিণী। এরপর পুজো শেষে আবারও ব্যান্ড পার্টি বাজিয়ে ঢাক বাজিয়ে প্রতিমা বিসর্জন করা হয়। বিসর্জন শেষে প্রসাদের ব্যবস্থা করা হয় বলে দাবি পুজো উদ্যোক্তাদের। আমরা শুনে নেব পুজো উদ্যোক্তারা কি বলেছেন এই বিষয়ে। দেখুন একবার সেই ছবি সরাসরি public tv bangla র পর্দায়। আপনাদের সাথে রয়েছে আমি উৎপল। কি নাম আপনার?
আমার নাম সুমি ঘোষ,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
কালীঘাট।
কিসের পুজো করলেন আজ আপনারা?
বিপদতারিণী পুজো।
এটা কি এবার প্রথম এই পুজো হচ্ছে এখানে?
হ্যাঁ, এখানে প্রথম পুজো হলো।
কেন এই পুজো কেন?
ভাইয়ের মঙ্গলের জন্য, ভাই যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে, তার জন্য।
ভাইয়ের সুস্থতার জন্য ভাইফোঁটা করা হয়, এবার তারপরে বিপদ তারিণীটা এক্সট্রা করে কেন, আলাদা করে?
হ্যাঁ, এটা এখন বের হয়েছে, সবাই করছে, আমরাও করছি। ভাইয়ের মঙ্গলেতে ভাই শাড়ি দিয়েছে, ভাইয়ের শাড়ি পরে পুজো করছি, তার জন্য ভাইয়ের সুস্থ স্বাভাবিক জীবনের জন্য আমরা ভাইকে গামছা দিচ্ছি আর সুতো দিচ্ছি।
আচ্ছা, সেটা পরিয়ে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, পরিয়ে দেবো।
এই পুজো করতে কি কি সরঞ্জাম প্রয়োজন হচ্ছে?
ফুল ফল সব তেরো রকমের।
আচ্ছা, কি প্রতিমা কি থাকছে,
প্রতিমা বিপদতারিণী।
কি রকম? মানে আমরা দেবদেবী হিসেবে দুর্গা, কালী এ সমস্ত সবটাই জানি, কিন্তু বিপত্তারিণীতে কি ঠাকুর কি রকম দেখতে?
মা দুর্গারই আর এক রূপ, আর এক রূপ।
আর এক রূপ। আচ্ছা, শুধুমাত্র আহ, ভাইয়ের ভালোর জন্য নাকি গোটা সংসার পরিবারের ভালোর জন্য?
ভাইয়ের ভালোর জন্য, গোটা সংসারে ছেলে মেয়ে স্বামী পুত্র নিয়ে যেন সবাই ভালো থাকে, আরও পড়োশিরাও যেন ভালো থাকে।
আচ্ছা,
আমি শুধু ভালো থাকবো সেটাও না, আরও আদার্স যারা আছে পড়োশি, ঠাকুর যেন সবার মঙ্গল করে, পাড়ার মঙ্গল করে, গ্রামের মঙ্গল করে, তার জন্য।
কতজন মিলে এই পুজো করলেন আজকে?
আমাদের এখানে প্রায় একশো জনের ওপরে।
আচ্ছা, মানে আহ, আপনারা নিজেরাই নিজেদের অর্থ দিয়ে নাকি
না,
কালেকশন করে সংগ্রহ করে?
আড়াই দিন ঘুরতে হয়, আড়াই দিন পাড়া থেকে ঘুরে মুষ্টি যে যা দেয় তাই উপকরণ জোগাড় করে এনে ওগুলো বাজারে যদি পয়সা কম হয় ওগুলো চালগুলো বাজারে বিক্রি করে তারপরে দেবের জন্য ফল মূল, আদা শাড়ি, তারপরে শাখা সিঁদুর যাবতীয় যা লাগে উপকরণ সেগুলো কিনে আনি।
আচ্ছা, সবটাই দেওয়া।
কিন্তু ঠাকুরেরটা আড়াই দিন ঘুরে ঠাকুরেরটা ঠাকুরকেই দেয়, আমাদের ঘরে থেকে কিছু দিতে হয় না।
আহ, ঢাকি, তাই না?
হ্যাঁ,
এই যে বিপদতারিণী পুজো হচ্ছে, এখানে আপনারা ঢাক বাজাচ্ছেন, কত জায়গায় ডাক আসে?
হুম, ঢাক বাজাচ্ছি। ডাক এখন বর্তমান অনেক জায়গায় ডাক আসতেছে, সব জায়গায় যাইতে পারতেছি না।
এ যাবত প্রায় কতগুলো পুজোয় ঢাক বাজিয়েছেন?
মোটামুটি পনেরোটা, পনেরোটা
পনেরোটা। কত করে দিচ্ছে আহ, আপনাদের?
পাঁচশো, মানে মাথা পিছু পাঁচশো করে, পাঁচশো ছয়শো এরকম করে দিচ্ছে।
আচ্ছা, এই পুজো নাকি একটা নিয়ম আছে, ঢাক পুরোহিত সকলকে একই আহ, টাকা দে- দেওয়ার প্রণামী?
হ্যাঁ, নিয়ম তো একই, কেউ বেশি দিচ্ছে কেউ কম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কালীঘাট।